হ্যালো ফ্রেন্ডস, আমরা চিত্তরঞ্জন থেকে বালেশ্বর ডুবলাগড়ের সমুদ্র সৈকত দেখতে যাচ্ছি। কিভাবে যাব সেটা তোমাদেরকে বলে নিই। চিত্তরঞ্জন থেকে দুটো ট্রেন যাচ্ছে, একটা যাচ্ছে বুধবার, একটা যাচ্ছে রবিবার। বুধবার যেটা যাচ্ছে সেটা হচ্ছে বৈদ্যনাথ ধাম পুরী, সেটা তোমরা চিত্তরঞ্জনে 2:20-তে চাপবে আর 9:40-এ বালেশ্বর নামিয়ে দেবে। আর রবিবার যেটা যাচ্ছে সেটা যাচ্ছে পাটনা পুরী, 7:20-তে চিত্তরঞ্জনে চাপবে সন্ধে, আর ভোর 3টের সময় বালেশ্বরে নামিয়ে দেবে। তোমরা যদি ওখানে ক্যাম্প থেকে অটো বুক করে রাখো আগে থেকে, তো তারা সেই টাইমগুলোতে এসে তোমাদের নিয়ে চলে যাবে। আমরা গেছিলাম কলকাতা হয়ে, তো কলকাতা হয়ে কিভাবে যাবে সেটাও তোমাদেরকে বলি। কলকাতা থেকে শালিমার হয়ে যদি যাও তাহলে ধৌলি যে ট্রেনটা আছে সেটা তোমাদেরকে শালিমারে 9:15-তে চাপাবে আর 1টার সময় বালেশ্বরে নামিয়ে দেবে। আর যদি তোমরা বন্দে ভারতে যাও তাহলে সেটা হাওড়া থেকে 6:10-এ তোমাদেরকে চাপাবে, 9টার সময় নামিয়ে দেবে। তো আমার মতে তোমরা বন্দে ভারতে যদি যেতে পারো তাহলে বন্দে ভারতেই যেও, তাহলে ঘোরার টাইমটা একটু বেশিই পাবে। রাস্তাটা দেখে বুঝতেই পারছো যে এটা কলকাতার রাস্তা। আমরা দমদম থেকে যাচ্ছি শালিমার।
ধুলা করা আছে 120টা 240, ক্যাশ নেবে ডবল।
আমরা শালিমার স্টেশনে পৌঁছে গেছি। এইবার এইটা ঢোকা পথ দিয়ে আমরা ঢুকে ভেতরে, আমাদের ট্রেন আগে থেকেই কিন্তু দাঁড়িয়ে আছে। দেখো, ট্রেনের 9:15-তে ছাড়ার টাইম, দেখো ঠিক 9:15 বাজছে, ট্রেনটা ছেড়ে দিয়েছে। আমরা বালেশ্বর স্টেশনে চলে এসেছি। আমাদের 2 নম্বরে নামিয়েছে, আমরা যাব 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে। আমরা চলে এসেছি 1 নম্বর প্ল্যাটফর্মে। এখন বাজছে 1:08। এবার যাব এখান থেকে বালেশ্বর স্টেশন থেকে বেরিয়ে ডুবলাগড়ের দিকে। স্টেশন থেকে বেরিয়ে আমরা একটা অটো করে নিয়েছিলাম, সেই অটোতে করে আমরা ডুবলাগড়ের দিকে যাচ্ছিলাম। বালেশ্বর থেকে ডুবলাগড় হচ্ছে 32 কিলোমিটার, প্রায় 1.5 ঘন্টা মতন সময় লাগে। রাস্তার অবস্থা খুবই খারাপ, গ্রামীণ রাস্তা, এক ঢালাই রাস্তা কিন্তু ছোট, খুব সরু রাস্তা।
আমরা যে ক্যাম্পটা বুক করেছিলাম সেটার নাম হচ্ছে টিপিলার। তো আমরা ক্যাম্পে পৌঁছে গেছি। এখানে welcome drinks হিসাবে ডাবের জল আমাদের দিয়েছিল। তারপরে দুপুরের খাবারে রয়েছিল ভাত, ডাল, আলু ভাজা, শসা, তরকারি দু রকমের, আর চিংড়ি মাছের ঝাল ছিল আর কাতলা মাছের ঝাল ছিল। দু রকম মাছ দিয়েছিলেন ওনারা। বিকেল 5টার সময় আমরা এই ঝাউবনের মধ্যে দিয়ে যাচ্ছি সমুদ্র সৈকত দেখতে। তো চলো দেখো কি সুন্দর লাগছে ঝাউবনের জায়গাটা। ঝাউবনের জায়গাটা খুব সুন্দর লাগছে, একদম ওপর পর্যন্ত মনে হচ্ছে ঝাউবন আমাদের ঢেকে রেখেছে। ঝাউবন থেকে বেরিয়ে আমরা সমুদ্র সৈকতের পাড়ে চলে এসেছি। তো আমরা এখানে এসে শুধু বালি আর বালি দেখতে পেয়েছি, জলের কোনো চিহ্ন দেখতে পাইনি। যেখানে সমুদ্রের ঢেউ একটা সবার কাছে লোভনীয় জিনিস, সে জিনিসটা আমাদের এখানে চোখে পড়েনি। চারিদিকটা শুধু জল ছাড়া ফাঁকা একটা জায়গা, শুধু বালি আর বালিতে ভর্তি। এই জিনিসটার নাম আপনার কমেন্টে জানাবেন কি।
দেখি দেখি দেখি, এটা ফেলো না, এটাকে নিয়ে চলো।
দেখুন চারিদিকে শুধু বালি, তার ওপর হালকা জলের ছোপ ছোপ হয়ে রয়েছে, কিন্তু ঢেউ বলে কিছু নেই। অনেক দূর পর্যন্ত আমরা হেঁটেছি, কিন্তু জলের কোনো নামনিশান দেখতে পাইনি। এই সমুদ্র সৈকতে আসার পর আমরা এর একটা রহস্য জানতে পেরেছি যে জল 24 ঘন্টার জন্য উধাও হয়ে যায়, আবার 24 ঘন্টা পর চলে আসে। তো আমরা সেই উধাও হওয়ার সময় এসে পৌঁছেছিলাম, তাই জন্য আমরা এখানে কোনো ঢেউ দেখতে পাইনি। এই সেলটাকে অনেকটা শঙ্খের মতন দেখতে, তার গায়ে অসংখ্য ছোট ছোট দেখো পোকাতে বাসা বানিয়েছে। পোকাগুলো কিন্তু সব জ্যান্ত আছে। যে শেলটার গায়ে পোকাতে বাসা বানিয়েছিল সে শেলটা আসলে দেখতে এই রকম হয়। অনেক দূর থেকে কত চিংড়ি মাছ ধরে নিয়ে এসছে দেখো। অন্ধকার হয়ে গেছে, আমরা চলে এসেছি ক্যাম্পে। তো এইগুলো হচ্ছে টেন্ট, এগুলোর ভাড়া হচ্ছে 1300 টাকা করে খাওয়া দাওয়া নিয়ে পার হেড।
আর এগুলো কটেজ তৈরি করা আছে, এটার মধ্যে বাথরুম অ্যাটাচ করা আছে। এর ভাড়া হচ্ছে 1800 টাকা খাওয়া দাওয়া নিয়ে পার হেড। সন্ধেবেলায় স্ন্যাক্সে দিয়েছিল পেঁয়াজ পকোড়া আর চা। দেখো আমার ছেলের সাথে একটা বিড়াল আর একটা কুকুর দুদিকে দুজন পাহারা দিয়ে বসে রয়েছে আর ওর কাছে আদর খেয়ে যাচ্ছে।
এই যেমন কিছু করছে না, এরকম করছে না। দেবো হাত দেবো এটা? না, কিছু করবে না।
ভোরবেলায় 5টার সময় ঘুম থেকে উঠে চলে এসেছি সমুদ্র সৈকত দেখতে আর সানরাইজ দেখতে। তো এসে পরে যথারীতি সেই দেখতে পাচ্ছি জল নেই, পুরো সমুদ্র সৈকত কিন্তু ফাঁকা, জল শূন্য হয়ে পড়ে আছে। আমরা সানরাইজটা উপভোগ করছি, কারণ কি জল তো আমরা উপভোগ করতে পারলাম না, তো সানরাইজটাই উপভোগ করি। এই ডুবলাগড়ের সমুদ্র সৈকত আমার খুব একটা ভালো লাগেনি, কারণ টাকা এত খরচা করেও যদি সমুদ্রের উপভোগই না করতে পারলাম তাহলে সেখানে যাওয়া বৃথা। তো আপনারা যারা যেতে চান তারা একটু বুঝে শুনেই যাবেন। তো এইটুকুনি বলবো, বালেশ্বর জায়গাটা ঘোরার মতন 4টে স্থান আছে। তো আমাদের যেহেতু সময় ছিল না তাই আমরা বালেশ্বরের জায়গাটা ঘুরতে পারিনি। অনেকক্ষণ অপেক্ষা করার পরেও জল আমরা আর দেখতে পেলাম না, তাই ফিরে কটেজের দিকে যাচ্ছি। তো এই যে পেছনে যাদেরকে দেখছেন তারাও কিন্তু আমাদের সাথেই এসছিল, আবার আমাদের সাথেই ফেরত যাচ্ছে। আমরা যে কটেজে ছিলাম সেই কটেজে একটা জামরুল গাছ ছিল, আর জামরুলে পুরো ভর্তি হয়েছিল। এই যে বাথরুমগুলো দেখতে পাচ্ছেন এটা টেন্টের কমন বাথরুম।